ছোটা বাচ্চা জান কে আপনি আঁখ দিখায়া রে, টুপি টুপি টাপ টাপ, টুপি টুপি টাপ টাপ। ছোটা বাচ্চা জান কে আপনি আঁখ দিখায়া রে, টুপি টুপি টাপ টাপ, টুপি টুপি টাপ টাপ। না দিন দিন না না দিন দিন না না দিন দিন না রে, টুপি টুপি টাপ টাপ, টুপি টুপি টাপ টাপ। আমাদের টুকলি এখন কচ্চে কালি উমর হে জালি। তো যাই হোক, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। মঙ্গলবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। মঙ্গলবার মানেই তোমরা সকলেই জানো যে বাবার বার। তোমরা ভাবছো বাবার বার? হ্যাঁ গো হ্যাঁ, মঙ্গলবার মানেই বাবার বার। কেউ করে বজরংবলী আর কেউ করে লোকনাথ বাবা, যেমনটা কিনা টুকলি করে লোকনাথ বাবা। হ্যাঁ, তবে এখন কিন্তু সোমবারও বাবার বার চলছে। কারণ আগে যেরকম আমরা দেখতাম, মানে কি বলে, <clears throat> শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই মানুষের জল ঢালে, কিন্তু এখন আবার নতুন ফ্যাশন হয়েছে, ফ্যাশন বলবো না বা ভক্তি বেড়ে গেছে, তাই জন্য রাস্তাঘাটে দেখছি প্রচুর শিব মন্দিরে মানুষ কিন্তু জল ঢালছে। দেখো, যারা বিহারি আছে তারা কিন্তু একটু শিবের বেশি ভক্ত হয়, তারা কিন্তু জল ঢালে, বা নন বেঙ্গলিরা তো অবশ্যই। কিন্তু এখন কিন্তু সেই সাথে বাঙালিরাও পিছিয়ে নেই। সব সর্বত্র শিব মন্দিরেই আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সোমবার করেই এখন কিন্তু উদযাপন করছে, ঠাকুরমশাইকে দিয়ে পুজো অর্চনা এই সমস্ত তো করছে। যাই হোক, সকালবেলায় গুড মর্নিং বললাম না, মিশো থেকে ড্রেস কিনে এনেছে আমাদের বাবু, আমাদের বামুন বাবু নাকি ড্রেস কিনে দিয়েছে, কোনো বিদেশি টাকা ঝেড়েছে কনফার্ম। দেখো, আমি যে কথাটা বলি সেইটা বাসি হলেও কাজে লাগে। আমি বলেছিলাম না এইবার ভ্যালেন্টাইন্স ডে একদিনে উদযাপন দিয়ে ছাড়বে না, তিন দিন উদযাপন দেবে। ঠিক কথাটা মিলল তো, একদিন দুদিন না, তিন দিন উদযাপন হলো। ভ্যালেন্টাইন্সের আগে থেকে শুরু হয়ে গেল ভ্যালেন্টাইন্স উদযাপন করা। মানে ভ্যালেন্টাইন্স কি বলবো, বৃহস্পতির বা রাত্রির থেকেই করলো। আমরা ভ্যালেন্টাইন্স ডের দিন যাতে রোম্যান্টিক ব্লগ দেখতে পাই সেই ব্যবস্থা কিন্তু টুকলি আমাদের করে দিয়েছে। তারপরে ভ্যালেন্টাইন্স ডেতে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, তার পরের দিন কিন্তু খাওয়া দাওয়া দেখাতেও টুকলি আমাদের ভোলে নাই। তারপরে একটু কষিয়ে কষিয়ে বাড়িতে রান্না হবে সেটাও কিন্তু টুকলি ভোলেনি। কত টাকা মারতে পারে, মানে টাকার অ্যামাউন্টের পরিমাণটা ঠিক কতটা হতে পারে সেটাই হচ্ছে বিষয়। কারণ আগের বার মানে শাশুড়ির নাম করে, শ্বশুর শাশুড়ির নাম করে ঝেড়েছিল বেশ কিছু টাকা, বেশ কিছু টাকা, মানে কুড়ি কুড়ি তিরিশ এরকম হাজার টাকা মতন। তাহলে এইবার অ্যামাউন্টটা কত? নাকি ওই যেগুলো করে চিটিংবাজি কারবার সেইটা। অনেকেই বলেছে বসের সাথে প্রেম, কিন্তু বস ওই রকম বুড়ির সাথে, ঝোলা বুড়ির সাথে প্রেম করবে বলে আমার মনে হয় না। দেখো, এক আধ দিন যদি স্বভাবের দোষ থাকে মজা নিল, বাট ওর সাথে কন্টিনিউস বস কখনোই করবে না। কিন্তু মানে টুকলি ওই চিটিংবাজি খদ্দের করেই করছে, হতেই পারে চিটিংবাজি খদ্দের গিরি করছে, মানে ধরো কিছু চিটিংবাজি লোন বা কিছু পাইয়ে দিচ্ছে, তার জন্য টুকলি মাঝখান থেকে কমিশন খাচ্ছে, সেটাও হতে পারে। কিংবা বিদেশিনী, বিদেশ থেকে টাকা এসছে, দেশের লোকরা অতটা মুরগি হবে বলে আমার মনে হয় না। বিদেশ থেকে কি দেশের বহর। একজন তো এটাই কমেন্টস করেছে যে টুকলিকে কি মানাচ্ছে, মানে টুকলিকে কি বেমানান না ড্রেসটা বেমানান। <laughs> তবে সেইতে বেশিরভাগ সংখ্যক লোক এটাই বলেছে যে টুকলি বেমানান, ড্রেসটা নয়। তবে আমি বলেছি না, যখন ভিউ কমে যাবে তখন ভাই ছোট চাই জিতনা চাই উতনা ছোটা ড্রেস পারলো, মানে যতটা চায় ততটা ছোট ড্রেস টুকলি কিন্তু এখন পরিধান করছে। এবং সেই সাথে তোমরা দেখতেই পাচ্ছ যে ভিউজের পরিমাণটাও কিন্তু বেড়েছে। টুকলি জানে কখন কিভাবে কোন ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়, মানে ভিউজ কমলে কিভাবে ছোট ড্রেস পরতে হয়, কিভাবে বুকের খাঁজ দেখাতে হয়, এটা কিন্তু টুকলি আমাদের জানে। এইটাতে টুকলি কিন্তু পটু পটি ওসি বলতে পারি, পটি ওসি নারী বলা যেতে পারে। আচ্ছা যাই হোক, তো সকালবেলায় একেবারে তোমরা দেখেছো এখন স্মার্ট টু গার্ল, যতই কালকুঠলিতে থাকুক, বিগ বস হাউস বলেছিলাম না, বিগ বস হাউস কি কালকুঠলি, তাই টুকলি দেখো হাউসটাকে বিগ বস না করতে পারলেও টুকলি লাইফস্টাইল লাইফস্টাইলের মধ্যে বিগ বস বিগ বস একটা ফিল আনার চেষ্টা করছে। মানে Tukli best, Tukli I am the best, I am the Bigg Boss, I am the house biggest, মানে এরকম একটা ভাবসাব করতে চাইছে। তবে যাই হোক, তো এইটা টুকলি নিজের মনে মনেই রাখছে, কারণ দিদি জানতে পারলে বাপরে বাপ সেই দিনই উচ্ছেদ করে দেবে আর কি। কারণ বাড়ির মা তো সবারই আছে, ওই সমস্ত ড্রেস পোশাক পরে একেবারে কুচু কুচুভাবে বামনের কাছে প্রেজেন্ট হয়ে আসছে, ঠিক আছে। তারপরে টুকলি কোথায় চলে গেল না, বামন আনলো মাটন, মটনও মটনও মাটানস মাটানস না মটনও, যাই হোক মটনও আনলো, সেই মানে পাঁচশোর উপরে হবে মটনও। তার মানে বুঝতে পারছো যেখানে আটশো টাকার উপরে কিলো, বামনের ভাইয়ের বউকে কিভাবে কপি করছে, আর সেটা তো এতদিন কপি করতে পারছিল না। যে দুবেলা ডালিয়া খাওয়া মাল, ডাল ভাত খাচ্ছে দুবেলা, শুধু পোস্ত বড়া এটা সেটা, মাছ জুটছে না, হঠাৎ করে লাইফের মধ্যে এতটা আমূল পরিবর্তন। কুছ তো বাত হ্যায়, हाँ, कुछ तो बात है, ये तो पैसे का राज है। हाँ হ্যাঁ, জরুর হ্যাঁ। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে মটন আনলো, মটন এনে চলে গেল একদম সিধে বাজারে। বাজারে গিয়ে এ এখন টুকলি বড়লোক উল্টো পাল্টা বাজার নেই, একেবারে পাবদা, ছখানা পাবদা, একেবারে সুন্দর পাবদা, আরও কিছু মাছ ফাছ এনে রেখে দিয়েছে। সেই সাথে সবজি এটা সেটা। বেশি রান্না বান্না করতে পারবে না, তাই বেশি তামঝামের সবজি কিন্তু টুকলি আনেনি, যেইটা নিত্য প্রয়োজনীয় সবজি সেইটা আনলো। তারপরে গড়গড়ে করে মটনের ঝোল রাঁধলো, আর সেই ঝোল চাকালো কাকে দিয়ে? বামনকে দিয়ে। আর যে চর্বি ম্যারিনেট করা চর্বি মশলার সাথে না কষিয়ে ডিরেক্ট জলের মধ্যে দিয়ে দিল। ভেবেছিল চর্বির বড়া খাবে, কিন্তু তারপরে তেলটা বেশি হয়ে গেছে। চর্বি দিলে দেখবে তেল ওঠে, ওই কাঁচা কাঁচা চর্বি দিয়ে দিয়েছে কোনো কষানো ছাড়া, উইদাউট। বুঝতে পারছো কি খাটাস পিটাসের রান্না? তবে হ্যাঁ, এটা মিথ্যে কথা বলবো না, টুকলি যেরকম স্মার্টু হয়ে উঠছে, যেরকম স্মার্টু লাগছে টুকলিকে, মানে লাইফের আমূল পরিবর্তন লাগছে, তার সাথে মটনের ঝোলটা দেখো আমার লোভ এসেছে, এসেছে লোভ। তবে টুকলি তুমি ভয় পেও না, তোমার তো খেয়ে দিয়ে সাবার হয়ে গেছে সানডেতে। হুম, আমার তো মন্ডেতে তুমি দেখিয়েছো, মন্ডেতে লোভ এসেছে, তোমার তো খেয়ে মানে প্যান ভর্তিও হয়ে গেছে, তাই তোমার আর কিছু হওয়ার সম্ভাবনাই নেই। তবে মটনটা একদম লাল লাল ঝাল ঝাল করে বানিয়েছে, সেই সাথে স্যালাড। খাওয়া দাওয়ার পরে এখন টুকলি বড়লোক মলে যাবে, মলে গেছে, মলে গিয়ে শপিংও করেছে, কিন্তু মলের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। তারপরে টুকলি যেহেতু বড়লোকস, তাই টুকলি বললাম না বামনের ভাইয়ের বউকে পুরো অনুকরণে রয়েছে, রেস্টুরেন্টে যেতে পারে না বলেছে, টুকলি এখন পরের পয়সা ছেড়ে ফুল রেস্টুরেন্টে যাচ্ছে। ভাই কার পয়সা নিল সেটা কোনো বড় কথা নয়, অনেকে দেখবে টুকলি করেও পাশ করে, সেটা বড় কথা নয়, পাশ করেছে সেটাই বড় কথা। তো সেই ফলে টুকলি কার পয়সা ঝেড়েছে, ঝেড়ে বড় লোক হচ্ছে সেটা কোনো বড় কথা নয়। টুকলি পয়সা ঝেড়েছে, ঝেড়ে যে বড় লোকই আর লাইফস্টাইল দেখাচ্ছে, এইটাই হচ্ছে বড় কথা। বুঝতে পেরেছো? এইটাই হচ্ছে বড় কথা। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে টুকলি খুব তো বড় লোকিয়া হয়ে গেছে। হুম, তো কফি কফি ক্যাফেটেরিয়ায় গিয়ে কফি নয়, চা খাচ্ছে, ঠিক আছে, চা তার সেই সাথে পকোড়া নিয়ে নিয়েছে। উফ, একেবারে চুমু চুমু একবার, মানে টুকলি যখন সেজে গুজে গেল, উরে বাবা, মানে বাবা বাবা বাবা, হেয়ার বেন্টু পরে, সুই ধাগা পরে, মানে একেবারে নববধূ, চুলে কালার ফালার করে একেবারে কচি, লিপস্টিক টিপস্টিক লাগিয়ে ড্রেস টেস পরে কি মাঞ্জা দিচ্ছে। আর পিছন দিকটা বামন দেখেছো, পুরো দেবানন্দ, মানে এরম এরম দেবানন্দ এরকম এরকম করে না, এরকম পুরো স্টাইলটা, মানে বামন স্মার্ট হয়ে যাচ্ছ বামন, খুব ভালো যাচ্ছ, পরের পিছন মেরে তুমি খুব সাহায্য খুব খাচ্ছ। না না, এরকম পিছন মারবে বামন, তাহলে কিন্তু তুমি স্মার্ট টু লাইফস্টাইল দেখাতে পারবে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তারপরে মল থেকে আসলে এসে বামনকেও ড্রেস কিনে দিয়েছে। বামনকে আবার নাম বলতে বলছে, বাবা বামন নাম গেঞ্জির নাম বলতে চাইলে হেগে ফেলবে, একদম এটা বাস্তব কথা, ঠিক আছে? টি শার্টের এই টি শার্টের এরকম হাত, এটাকে কি বলে, মানে হাতের এই জায়গাটা মানে কি বলে গার্ডার, ওই ওই টি শার্টটাকে কি নাম বলে, ওইসব বামন হেগে ফেলবে বলতে গেলে, আমরা বুঝি। তারপরে টুকলির ড্রেস দেখালো, উরি বাবা, একটা কুর্তি যে কিনা অনলাইনে দেখে অতি কষ্ট করে কেনে, সে কিনা একটা নয় দুটো নয় তিন তিনটে কুর্তি, তা আবার কত দাম, অফার চলছে। আমিও তো ভাবছি যে টুকলি যেইখান থেকে শপিং করলো সেই মলে আমি দৌড়াই, ফিফটি পার্সেন্ট অফ, ওরে বাবা ফিফটি থার্টি পার্সেন্ট অফ। হ্যাঁ, তবে টুকলি কিন্তু কুর্তিগুলো দারুণ কিনেছে, এটা কিন্তু বলতে হবে। আড়াইশো টাকায় সাড়ে তিনশো টাকায় খুব ভালো ভালো কুর্তি, তিনশো সাড়ে তিনশো টাকা দারুণ দারুণ কুর্তি। তবে লাস্ট কুর্তিটা যেটা টুকলি সর্বশেষে দেখালো, যেটা ভীষণ পছন্দ, যেটা থার্টি পার্সেন্ট অফ, সেটা না টুকলি একটু মুরগি হয়ে গেছে আমার কাছে, মানে এটা আমার নিজস্ব মতামত, আমার খুব একটা ভালো লাগেনি। তো তারপরে টুকলি বলছে লেগিংস সব আছে, আবার কিনবে টুকলি পয়লা বৈশাখের আগে। তো পয়লা বৈশাখ তো এসেই যাচ্ছে, আর তো বেশি দেরি নেই, মারতে হাতে গোনা মাত্র আর কিছুদিন আর কি। হ্যাঁ, এইটা তো ফেব্রুয়ারি মাস চলছে ধরো, আর দু মাসও নেই, ঠিক আছে। তো টুকলি আবার কিনবে আবার কিনবে, তার মানে ওকে সেই ভিউয়ার্স আশ্বস্ত করেছে যে তুমি যে এই যে বামনের সাথে এত সুন্দর একটা মানে যৌবনিকা লাইফ লিড করো, তার জন্য তোমাকে আমি পয়সা দেব, এবং তুমি পয়লা বৈশাখের আগে তোমাকে পয়সা দেব, তুমি আবার নিজেকে নতুন করে তুলবে, বুঝেছো? কি সুন্দর বলো, লোকের পয়সা ঝেড়ে খেতে বামনের কি হাসি, টুকলির কি হাসি। এইটা যদি নিজে ইনকামের পয়সা হতো কষ্ট করে, তাহলে কি এত হাসিটা আসতো? একটু ভেবে বলো তোমরা, ঠিক আছে? না এবার আবার টুকলি আবার বলবে, বাবা আমি এতদিন রেস্টুরেন্টে খেতে যেতে পারছিলাম না বলে সেই নিয়ে কথা, এখন আমি রোজ রেস্টুরেন্টে দেখাচ্ছি। আমরা জানি টুকলি হ্যাপিডো আর তোমার অকাত কতটা, তাই সেই দিয়ে পর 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 মটন মাছ, তারপরে হচ্ছে মল, তারপরে ড্রেস কিনা, তারপরে ভ্যালেন্টাইন্স পালন করা, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, ক্যাফেতে গিয়ে ক্যাফ মানে চা খাওয়া, এত হয় না, এত হয় না। কারণ তোমার নিজের লাইফস্টাইলে তুমি কখনো নিজের পয়সা দিয়ে এত খরচা করোনি। তাই যখনই তুমি খরচা করো তখনই কোনো ভিউয়ার্সের পয়সা বা কারোর চ্যানেল প্রমোট করে দেওয়ার এরকম আশ্বাস দিয়ে তুমি পয়সা খেয়েছো, ঠিক আছে? টুকলি দেখবে কেউ ফোন নাম্বার চাইলে সঙ্গে সঙ্গে ফোন নাম্বার দিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে বামনটা বসে থাকে এরকম মুরগি ধরার জন্য। বামন বলে আমার সাথে যোগাযোগ করো, এবার যোগাযোগ করলো, টুকলি পয়সা খেলো এবং সেই পয়সা দিয়ে ওরে বাবা রে বাবা পুরো একেবারে মার চাকিয়া। তাকে আশ্বাস দিল চ্যানেল করে দেবে, ব্যাস তার পয়সা ঝেঁপে দিল। তো চলো কিছু কমেন্টস এসছে, সেই কমেন্টসটাও পড়ে নিই, ঠিক আছে? সেটা হচ্ছে, আচ্ছা মনে হচ্ছে টুকলি কয়েক মাস আগে বাইরের কলে বাসন মাজতে মাজতে বলেছিল না, আমরা মাছ মাংস খাওয়া কমিয়ে দিয়েছি, সব বাড়তি খরচ কমিয়ে দিয়েছি, কারণ পয়সা জমাচ্ছি বাড়ি করব বলে, দক্ষিণের বারান্দা আলা বাড়ি হবে, ও দক্ষিণে বারান্দা আলা বাড়ি হবে, মডুলার কিচেন হবে, ডিজাইনার বেডরুম হবে। তাহলে কি বাড়ি করবার টাকা জমানো হয়ে গেছে, তাই এত খরচা করছে? এবার তাহলে টুকলি অট্টালিকা দেখব খুব তাড়াতাড়ি। হতেও পারে, হতেও পারে। দেখো আমরাও কি ভাব মানে জানি তো টুকলির মধ্যে সেই ব্যাপারটা আছে যে লোকের কাছ থেকে পয়সা ঝাড়তে হবে কি করে, সেই ক্যাপাসিটিটা টুকলির কাছে আছে। তারপরেও কিন্তু টুকলি এত কিছু লাত খাওয়ার পরেও টুকলি কিন্তু টুকলির কাজ চালিয়ে গিয়ে ঠিক ভিউয়ার্সের কাছে পয়সা নিয়ে ঠিক লাইফস্টাইল দেখাচ্ছে। তাহলে কোনো ভিউয়ার্স জমি বাড়ি কিনে দিল, হতেও পারে, অত টাকা কি দেবে, এটাই হচ্ছে বিগ কোশ্চেন, দিতেও পারে যদি অন্য কোনো ধান্দা থাকে তার। আচ্ছা টুকলির যে ড্রেসটা পরেছিল যদি ফিগার ভালো হতো অত বদখত লাগতো না, প্রবলেম ড্রেসটার না, ওর চেহারা একেবারেই। এখন করছি কালি উমার জেলি। তবে যাই বলো ড্রেসেরও তো একটা বয়স থাকে, মানে যেই কোনো বয়সে যে কোনো ড্রেস কি পরা যায়? টুকলির যে বয়সে ওই ড্রেস কি মানায়? তোমরা বলো তো সত্তরের বুড়িকে। টুকলি এখন ওই যে একটা ভদ্রমহিলা আছে না, যাকে খুব কপি করে, যার মেয়েটা একটু মানে যাই হোক একটু মানে কাউন্সিলিং টাউন্সিলিং হয়, মেয়েটার একটু সমস্যা আছে, সেই চ্যানেলটা টুকলিকে এসে কমেন্টস করে বয়স্ক মহিলা, তাকে পুরো অনুকরণ করছে। আচ্ছা বামনের মা বাবার বয়স হয়েছে, ওনাদের এখনও জনবলের প্রয়োজন, সাহায্যকারীর প্রয়োজন। বামনের কাছ থেকে যদি সামান্য শারীরিক, মানসিক ও আর্থিক সাহায্য পেতেন তাহলে কি বাড়ি থেকে বিদায় করতেন? আসলে ওনাদের প্রতি টুকলি অত্যাচার চরম পর্যায়ে পৌঁছেছিল, শেষ পর্যন্ত পিটিয়ে বিদায় করে প্রাণে বেঁচেছেন। একদম একদম। ভাবো, বামনের ভাইয়ের নামে কত কিছু বদনাম রটিয়েছিল আমার মামু মামুর নামে, ভাবতে পারছো? আচ্ছা, লিলিপুট মনে হয় রাজ্য সরকারের প্রতিবন্ধী ভাতা পেয়েছে, ওই জন্যেই মাইনে <laughs> পেয়েছিল বলল। হতেও পারে, এইটা তো তোমরা ভালো আইডিয়া দিলে। হয়তো বামনের হ্যান্ডিক্যাপ কিছু করেছে, সেইটা থেকে ভাতা পেয়েছে। ভাতা পেলেও তো কতদিন অন্তর অন্তর পায়, কুড়ি পঁচিশ হাজার টাকা করে, এটা হতেও পারে। টুকলি এখন আর জয় বাবা লোকনাথ বলছে না, টুকলি এখন জয় বাবা এনআরআই, জয় বাবা সাবস্ক্রাইবার, বাবা সাবস্ক্রাইবার। অনেক দিন পরে মুখ তুলে চেয়েছেন, তাই ফ্যান, ঘড়ি, আংটি, দামি রেস্টুরেন্ট, চেহারার সাথে চেহারা দেখা একসাথে হলো সব কিছুই। হ্যাঁ, পাখা হচ্ছে, ঘড়ি হচ্ছে, আংটি হচ্ছে, বুঝতে পারছো? তাহলে এনারাই কত টাকা দিয়েছে কে এনারাই জানেন বাবা। এই এনারাই দেখবে একদিন আমার চ্যানেলে এসে যা তা বলবে। কি করতে যে এরা পয়সা দেয়, মানে পয়সা দেয় তো দেয়, একটা ভালো জায়গায় দাও। কত বৃদ্ধাশ্রম আছে, কত অনাথ আশ্রম রয়েছে, ওইসব জায়গায় দাও। নিজে হাতে কিছু করো, জামা কাপড় দাও গরিবদের, তা নয়। টুপলি টুকলি সব দেখতে পারে, কিন্তু বাসন মাজার লোক কখনো দেখাতে পারে না, কারণ ছুটির দিনও না, তখন তো টিউশন যাওয়া, রান্নার কাজটা গেছে। সাবস্ক্রাইবার কাছা কাছ থেকে মোটা টাকা ঝেড়েছে। প্রশ্নটা হচ্ছে, চিরকাল কি ঠকবাজি বিজনেসটা চলবে তো? সেইটাই হচ্ছে বিগ কোশ্চেন। তার সাথে দেখো, একটা কথা আছে, যার নয় তো হয় না তার নব্বইতেই হয় না। যে চিটিংবাজ সে সারা জীবন চিটিংবাজি করেই চলবে। সে যদি টাকা পায় চিটিংবাজি করে, তার যদি সেই মানে যোগ্যতা থাকে, তাহলে সে কেন করবে না চিটিংবাজিটা? সে তো পাচ্ছে, সে করবে, সারা জীবনই চিটিংবাজি করবে। দেখা যাক কি হয়, সবই ঢপের একটা শেষ আছে, টুকলির দিন ফুরিয়ে এলো বলে। হুম হুম দেখা যাক। আচ্ছা, টুকলি বুড়ি আজকের ভিডিওটাতে টাইট টপ পরে পড়েছে because body দেখিয়ে বাম বামুন বলে আমাদের জন্য চুল্লুখোর কাস্টমার আভি হাম মজা পায়ে কম বামন সে কই মজা আমার দিতে পারে না। কি বলবো বলো তো? দেখো, টুকলি বামনকে মজা দিচ্ছে না অন্যের কাছ থেকে মজা দেয়া নেওয়া করছে, সেটা তো টুকলি ভালো জানে। এমনও তো হতে পারে, এমনও হতে পারে যে টুকলি মানে অন্য কাউকে মজা দিচ্ছে বা নিচ্ছে, বা বা টুকলি কালকে সাপ্লাই করছে। মেবি টুকলিকে কোনো ভরসা নেই, ওই মহিলাকে কোনো ভরসা নেই, তোমরা নিজেরাও জানো, তোমরা বুঝতে পারছো। যার জীবনে ডালিয়া ডালিয়া এটা সেটা খেয়ে কাটছিল, সে হঠাৎ করে এত এত মানে টুকলি যখন দেখবে টাকা পায় আর খরচা করে, তখন দেখবে করতেই থাকে করতেই থাকে, লাগাম ছাড়া খরচা করতে থাকে। আর এই লাগাম ছাড়া খরচার পিছনেও নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। ঝেড়েছে পয়সা, তবে তো গিয়ে লাগাম ছাড়া খরচা করতে পারছে। যদি না ঝাড়তো তাহলে কি আর করতে পারতো? এটা তো তোমরা বোঝো বলো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.